bpl 2025-এর জন্য একটা ট্রফি সিলেক্ট করা হয়েছে, দেখুন দেখতে একেবারে হারিকেনের মতো লাগে। তা হারিকেন এই bpl একটা এত বড় একটা টুর্নামেন্ট, সেখানে হারিকেন কেন আমি চ্যাম্পিয়ন যারা হবে তাদেরকে দেবো? আবার কখনো কখনো দেখতে মনে হয় যে একটা ঘরের মতো। আজব, এটা কেন? মানে আর কি কোনো ট্রফি নাই? এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি দেয়, অনেক সুন্দর সুন্দর অন্য অন্য ট্রফি দেয়, বিশ্বকাপের ট্রফি গুলো দেখতে অনেক সুন্দর লাগে, সেই কোয়ালিটির কোনো ট্রফি হতে পারে বা আলাদা কোনো কোয়ালিটির ট্রফি হতে পারে। হারিকেন চ্যাম্পিয়ন্স টিমকে একটা কি হারিকেন দেবে নাকি? তো bpl এর জন্য কিন্তু 2 কোটি টাকার প্রাইজ মানি সিলেক্ট করেছে, কমিয়ে দিয়েছে। আর আপনারা জানেন যে পাকিস্তানকে রাহাতকে নিয়ে আসা হয়েছে, সে কনসার্ট করবে, সে 3 কোটি টাকা নেবে। তো bpl এর চ্যাম্পিয়ন হয়ে সেই দল যদি 2 কোটি টাকা প্রাইজ মানি পায়, আর একজন সঙ্গীত শিল্পী গান গাবে তাকেই যদি bcb কে দিতে হয় 2-3 কোটি টাকা, তাহলে bpl আসলে কতটুকু আমাদের জন্য মানে কি করবো গ্ল্যামার বয়ে আনবে, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। তো bcb এই যে সময়ে NCL টুর্নামেন্ট আয়োজন করেছিল, সেই NCL আপনারা দেখেছেন। সেটা হলো এটার সাথে আবার কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই একটা জড়িত, কেননা কারণ একাত্তর টেলিভিশন এই সংবাদটা দিয়েছে যে NCL এর জন্য কোনো ফ্রি এন্ট্রি করা হয়নি, মানে মাঠ আছে কোনো দর্শক নেই, মাইকিং করছে, সেখানে আবার টিকিটের ব্যবস্থা রাখছে। তো সকালবেলা খেলা শুরু হবে, তার মধ্যে আবার একটা খেলা শুরু হবে, দুইটা খেলা তারা শেষ করতে পারছে না ফ্লাড আর লাইটের একটা জটিলতার কারণে। এই শীতের ভিতরে মানুষ কি মাঠে গিয়ে খেলা দেখবে টাকা দিয়ে? এটা কখনোই সম্ভব না। আপনি বাইরের দেশ থেকে শিল্পী আনছেন 2-3 কোটি টাকা খরচ করে, আর আপনি NCL এর একটা টুর্নামেন্ট T20 tournament আয়োজন করছেন, সেখানে কোনো ফ্রি টিকিট ব্যবস্থা করেন নাই। তো এত বড় একটা মাঠে একটা দর্শকও নাই, একটা কুকুরও নাই, একটা ছাগলও নাই। তো এই খেলা আপনারা টিভিতে ব্রডকাস্ট করলেন, টি স্পোর্টস দেখালো, অন্যান্য সংবাদ মাধ্যমগুলো রিপোর্ট করলো, এ জায়গায় মানে কোনো মানুষই নাই যে মানুষ যে cricket খেলা দেখবে। তো সার্কাস, বাংলাদেশের bpl এই সার্কাস কবে বন্ধ হবে? সার্কাসটা কিন্তু বন্ধ হলো না। আমরা সবাই আশা করেছিলাম যে একটা ভালো টুর্নামেন্টের, কিন্তু শুরুতে bpl নিয়ে অনেক বিতর্ক এবং সাধারণ মানুষ কিন্তু এটাকে অলরেডি কিছু কিছু মানুষ বয়কটও করে দিয়েছে। তো BPLটা আসলে কিভাবে আয়োজন করলে ভালো হবে, কমেন্ট বক্সে সেই সুবুদ্ধিগুলো অবশ্যই আপনারা লিখে জানাবেন।